বলে ফেলছি, এগুলো ভুলে বলছি, মিথ্যা বলছি, এগুলো আসলে সঠিক না, একটা প্ল্যানিং আছে, আমরা এগুলো করবো। ও কিন্তু মানে ওর এদিকেও ও ছেলের মা, ও ছেলের সব। এটা হচ্ছে ও ইনবক্সে একদম ভালো ভালো মানুষ, অনেক কথাবার্তা, অনেক ভালো কথা, আবার হুট করে আবার খারাপ কথা, আবার হুট করে অনলাইন জগতে এসে অনলাইনে এসে আমাকে নিয়ে আবার কন্ট্রোভার্সি। আমারও কিন্তু একটা আত্মসম্মান আছে, আমারও কিন্তু মানিজ্যত কিছু হলেও একটা আছে, এমন না যে সব মানুষেরই মানিজ্যত আছে, সবারই সম্মান আছে, এমন সম্মান ছাড়া কেউ তো নাই। একটা মানুষের ভিক্ষা করে তারও একটা সম্মান আছে, যে জোকার তারও একটা সম্মান আছে। তো ও এসে অনলাইনে এসে বলে সাথে ছবি তুলে, আমার সাথে বান্ধবের সাথে তুলনা করে, তারপর আমার বংশগতি মানুষ আছে, আমার আবার বলছে আমার স্ট্যাটাস ওর স্ট্যাটাস মেলে না, এগুলো আমি যাইতেছি না। আমার স্ট্যাটাস এমন মানুষ আছে নখের যোগ্যও না, এগুলো আমি না চাই। সেটা হচ্ছে মামলা বলতে চাই, এটা লিজাপু বলবে। আর ওর সাথে একটা সম্পর্কে ছিলাম, ভালো একটা সম্পর্ক ছিল, এন্ড কোয়ার্টিস ছিল, ওর সাথে একটা কাজের একটা সম্পর্ক ছিল। যেমন অনেক অনেক জায়গায় কিন্তু বলছে আমার কাছে অনেক টাকা পয়সা, আমি যদি ও আমাকে দিয়ে বিজনেস করছে, গিভ এন্ড টেক ওর সাথে, ও আমাকে যে রেমিটেন্স আসছে, আপনারা আপনারা জানেন যে কন্টেন্ট আপলোড করার পর একটা রেমিটেন্স আসে, একটা ডলার আসে, হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট আসে। সো ওই অ্যামাউন্ট থেকে ও আমাকে কিন্তু কোনো ভাগ দিত না, সব টাকা কিন্তু ওর অ্যাকাউন্টে যাইতো। এই পর্যন্ত চার বছর যত ইনকাম করছে, চার বছর আগে তো ফেসবুক, টিকটক কোনো কিছু করতো না, নিজে কিন্তু আপনাদের কাছে স্বীকার করছে। এন্ড আমি ওই ভিডিও পাইছি, আমি চাইছি যে যে আছে আমি যার সাথে ভালো রিলেশন, এন্ড ও গত একটা লাইভেও বলছে যে মামুন গরমে ঘামতেছে, আমি এসি পাঠাই দিছি। তো ও নিজের মুখেই কিন্তু বলছে ও পাঠাই দিছে, আমিও মানি হ্যাঁ ও পাঠাই দিছে, সব জায়গায় স্বীকার করেছে। আমি তোর কাছ থেকে চাইয়া বা কোনো কমিটমেন্ট দিয়ে তো আমি ওর কাছ থেকে নিই নেই, কোনো বিয়ের প্রলোভন দেখেনি যে আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমাকে ভালোবাসবো, সাথে প্রেম করবো, তো আমাকে এগুলো পাঠাও, এইসব তো কোনো কিছু ছিল না। এগুলো হচ্ছে মিথ্যা মামলা, এগুলো হচ্ছে মিথ্যা কথা, এগুলা কিন্তু আমাদের কোর্টে বলা হয়েছে এইসব কথাবার্তা, যেগুলো একটু পরে আমার যে লয়ার আপু আছে লিজা আপু, উনি ক্ল্যারিফাই করবে। তারপর আরো অনেক কিছু আছে, অনেক এলিগেশন বাজে বাজে এলিগেশন লাগানো হয়েছে, যেগুলো আমি কখনো চিন্তা ভাবনা করি নাই, কখনো ভাবতেও পারি নাই লায়লার মুখ থেকে সমস্ত কথাবার্তা আসবে। কারণ ওর যে লয়ার, ওর কথার বাইরে তো লয়ার কথা বলবে না, এটা তো আপনারা জানেন। আমার যে লয়ার, আমি যেভাবে বলবো, আমি যেভাবে দেখাবো, আমার মামলাটা যেরকম হবে উনি স্টাডি করবে আমার মামলাটা নিয়ে, যখন বুঝবে তখন বলবে, উনি তার উনি নিজে থেকে বানায় কোনো কথা বলবে না। ওনার লয়ারও, লায়লার যে লয়ার, উনিও তো বানায় কোনো কথা কথাবার্তাগুলো বাজে। এখন লিজাপুর কাছ থেকে, আপনাদের কাছ থেকে
মুজাহিদ ভাই, গানটা বন্ধ করে দেন।
মামলা অভিযোগটি বা তো তা এক সপ্তাহ ভর্তি ভর্তিয়াধীন ছিল। যে উনি বর্ণনা উনি দিয়েছেন, যদি সেটা সত্যি হতো। সাথে সাথে বাসায় ফিরে যেতে বাদীকে ঔষধের যে প্রেসক্রিপশন দিয়েছেন সেখানে দেখা যায় একটি স্যার এবং একটি জিরো পেইন নামে একটা গ্যাসের।
হয়েছে, হয়নি তেমন না, কথা কাটাকাটি হয়েছে, ও আমাকে অ্যাসাল্ট করেছে, আমিও করেছি, কিন্তু আলটিমেটলি ও আমার অ্যাসাল্টের পিছিয়ে গিয়ে একটা লাইভ করলো, সেখানে কোনো রক্তপাতের ঘটনা আমরা দেখিনি। বেধড়ক মারপিটের কথা বলা হয়েছে, বলা হয়েছে প্রকাশ্য রাস্তায় বাদিনীকে মামুন ফেলে আহ বাদিনীকে মারধর করেছে এবং গলা টিপে ধরেছে। আচ্ছা, তাহলে আসি, তাহলে বেধড়ক মারপিটের যে অভিযোগ সত্য হলে চিকিৎসা প্রক্রিয়া, জখমের ধরন এবং প্রেসক্রাইবড ওষুধ ভিন্ন ধরনের হতো। এতে সহজেই বোঝা যায় বাদিনী অতিরঞ্জিত করে মিথ্যা কল্পকাহিনী সাজিয়ে মামলার অভিযোগ দায়ের করেন। তদন্তে যে অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে তা পেনাল কোডের তিনশো তেইশ ধারার অভিযোগ। ফৌজদারি বিচার ব্যবস্থায় পেনাল কোডের এই তিনশো তেইশ ধারার অভিযোগটি একটি পেটি অফেন্স হিসেবে আমরা জানি। অথচ এই অভিযোগটিকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, লাইভের মাধ্যমে একটি গুরুতর জখমের অথবা অ্যাটেম্পট টু মার্ডার কেস হিসেবে দাবি করা হচ্ছে দিনের পর দিন। বাদী অ্যাটেম্পট টু মার্ডার বা হত্যা চেষ্টা মামলার বানোয়াট অভিযোগ দাখিল করেছেন আমার আসামির বিরুদ্ধে। আচ্ছা, এবার আসি তাকে প্রকাশ্য রাস্তায় ফেলে গলা চেপে ধরার ঘটনা। বাদী দীর্ঘদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় মামলার এই অভিযোগ করছেন, তাকে বিভিন্ন কিভাবে হয়েছিল, কি হয়েছিল, কিন্তু খেয়াল করে দেখবেন সে কোথাও কিন্তু একবারের জন্য বিন্দু মাত্র সে উল্লেখ করেনি গলা চেপে ধরার ঘটনাটি। এতে বোঝা যায় কোথাও বলেনি।
কোথাও বলেনি, কিন্তু মামলাটা দাঁড়িয়েছে।
আমরা লাইভগুলো দেখেছি, হ্যাঁ এক্স্যাক্টলি, তো আমরা দেখেছি মামলার এজাহারে কিন্তু গলা টিপে ধরার বিষয়টি লিখেছে। তাহলে যদি ওনার এটাই হতো, আর আবার আরেকটা কথা, গলা টিপে ধরলে সেটাও কিন্তু মেডিকেল সার্টিফিকেট হতো, কারণ গলা টিপে ধরলে সেই যে একটা স্ক্র্যাচ, একটা গলা একটা একটা দাগ, ন্যূনতম একটা দাগ থাকবে, একটা স্ক্র্যাচ থাকবে, সেই ধরনের কোনো নমুনাও কিন্তু মেডিকেল সার্টিফিকেটে ছিল না বা ইনজুরি সার্টিফিকেটে ছিল না। তাহলে আমরা ক্লিয়ার হলাম উনি অতিরঞ্জিত করে মামুনকে একটা মিথ্যাভাবে ফাঁসানোর জন্যই গলা টিপে ধরার ঘটনাটি দেখিয়েছেন ও তার অভিযোগে। আপনারা সবাই দেখবেন তার লাইভটি, কোথাও কিন্তু গলা টিপে ধরার ঘটনাটি বলা হয়নি বা দেখানো হয়নি। আচ্ছা, ফৌজদারি কার্যবিধিতে প্রতিপক্ষকে জব্দ করার জন্য আমরা অ্যাটেম্পট টু মার্ডার হিসেবে তিনশো সাত ধারা, যেটা উনি গলা টিপে ধরা, বানোয়াট একটা কল্পকাহিনী সাজানো আমাদের আদালতের নিত্য নৈমিত্তিক ব্যাপার। তারপরও এই তিনশো সাত ধারা এমন একটা ব্যাপার যেটাকে প্রমাণ করতে হলে পারিপার্শ্বিক সকল ধরনের সাক্ষ্য প্রমাণ তিনশো সাত ধারাকে সাপোর্ট করতে হয়। এখানে আমাদের মেডিকেল সার্টিফিকেটটি তিনশো সাত ধারাকে সাপোর্ট করেনি।
আমাদের ফৌজদার আমাদের যে ফৌজদারি বিচার ব্যবস্থা আছে, অভিযোগ সন্দেহের ঊর্ধ্বে প্রমাণ করতে হয়। যেহেতু বাদীর এই মামলায় অতিরঞ্জিত এবং বানোয়াট তথ্য সংযোজন করা হয়েছে, সেহেতু স্বাভাবিকভাবেই অভিযোগের বিষয়ে সন্দেহের সৃষ্টি হয়েছে। স্বাভাবিকভাবেই সন্দেহের সুবিধা বা বেনিফিট অফ ডাউট আমার আসামির পক্ষে যাবে। যেহেতু ফৌজদারি মামলা তদন্তের সময় আসামি পক্ষের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ নেই, সেহেতু আসামি তার বিরুদ্ধে আনিত অভিযোগের বিষয়ে তার বক্তব্য বা অবস্থান তুলে ধরতে পারেননি। আমরা আদালতে হাজির হয়ে আমাদের ডিফেন্স কেস তুলে ধরি এবং আদালত কিন্তু সন্তুষ্ট হয়ে আব্দুল্লাহ আল মামুন সাহেবকে জামিনের দরখাস্ত মঞ্জুর করেন। কিন্তু বাদীপক্ষ তখন থামেননি। বাদীপক্ষ একের পর এক মিথ্যা বানোয়াট তথ্য সাজিয়ে ওনার জামিনটা কিভাবে বাতিল করা যাবে সেটাই চেষ্টা করেছেন।
সেটা চেষ্টা করতেছে। আমি জামিন পেয়েছি সেটা ও মানতে পারতেছে না, ও এখনো চেষ্টা করছে কিভাবে আমার জামিনটা ক্যান্সেল হবে।
মামলাটি যেহেতু এখনো বিচারাধীন, সাক্ষ্য প্রমাণ শেষ হলে আদালত চূড়ান্ত রায় প্রদান করবে। এই অবস্থায় বিচারাধীন বিষয় নিয়ে কিংবা বিচার যেটা এখনো চলমান বিষয় নিয়ে আমাদের দুপক্ষের কারোই খুব বেশি কথা না বলাই ভালো। তবে আপনাদের কাছে আমি এটা বলে গেলাম, ক্ল্যারিফিকেশন দিয়ে গেলাম, মামলায় যা আছে ফিরিস্তি আকারে যে মেডিকেল সার্টিফিকেট আছে আপনারা চাইলে আমি সেটাও আপনাদেরকে দিব, আপনারা দেখবেন। এবং আমার আমি বলবো জাস্টিস ফর মামুন, আপনারাও সেটা বলবেন। কারণ হচ্ছে একটা মানুষকে মিথ্যা মামলা একটা দিলেই হলো না। আমরা আসলে সাধারণ মানুষ যারা আছি আমরা কিন্তু খুব ভয় পাই আইন আদালতকে, এত ভয় পাই, বলে যে আইন আদালত খুব খারাপ জায়গা। আসলে আইন আদালত খারাপ জায়গা না, আমরা মানুষেরাই না অনেক খারাপ। আমরা যদি ভালো হতাম তাহলে কিভাবে আইন আদালত খারাপ হয়? আমরাই তো একজনের নামে মিথ্যা মামলা দিই, তাই না? আমরাই দেই দেখেই কিন্তু মামলাটা হয়। আমরা আরেকজনকে শত্রুতা করে মামলাটা দেই, মামলাটা হয়। কিন্তু আমরা যদি ভালো হতাম তাহলে আইন আদালত আমাদের আমাদের ভালো সুস্থ জীবনযাপনের জন্য কিন্তু বসে আছে। কিভাবে আমরা ভালো থাকতে পারি, কিভাবে আমরা সুবিধায় থাকতে পারি, আমরা কিভাবে ঝামেলাহীন ভাবে থাকতে পারি। কিন্তু আইন আদালতকে যদি আমরা পার্সোনাল এনিমিটের জন্য আমরা ইউজ করি তাহলে আমি বলবো এটা খুবই ভুল হবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে মামলা সংক্রান্ত যদি কোনো কোশ্চেন আপনাদের থাকে আপনারা আমাকে করবেন।
যাবো একটু জানতে চাই, সেটা হচ্ছে আমরা জানি যে মামুন এবং লায়লা একসাথে ছিলেন, এই যে একসাথে থাকা, এটা কি বিবাহ বহির্ভূত ছিলেন তারা? এই এই বিষয়গুলো কি মামলায় উঠে এসেছে কিনা
আচ্ছা, আমার আমার মক্কেল আব্দুল্লাহ মামুনের সাথে আমি কথা বলে যেটা জানতে পেরেছি, তাদের সামনে, হ্যাঁ আমি বলছি আমি বলছি বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা যদি বলেন, আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে বিবাহ বহির্ভূত সম্পর্ক কোনোভাবেই আহ আমরা সাপোর্ট করি না, আইনগতভাবে সাপোর্টেড না, না ইসলামিক দৃষ্টিকোণ থেকে, না আইনগতভাবে।
বা কোনো বা এরকম কিছু দিয়েছে যেহেতু বিবাহ বহির্ভূত ছিল।
কিন্তু আমি আমার মক্কেলের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, উনি বলেছে আপু এগুলো আমরা কন্টেন্ট মেক করার জন্য, বানানোর জন্য আমরা অনেক কথাই বলে থাকি, যে গাড়িটা আমার না সে গাড়িটার সামনে দাঁড়িয়ে আমি বলি আমার। এগুলো শুধুমাত্র ওর আর আমার একটা জুটি।